নমস্কার বন্ধু, আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত। আর কয়েকদিন পরেই ভাদ্র মাসের অমাবস্যা তিথি, যাকে আমরা কৌশিকী অমাবস্যা বলেও জানি। তাই আজ এই পর্বে সকলের সাথে খুব সহজে বাড়িতে অমাবস্যা puja vidhi শেয়ার করে নেব। তন্ত্রমতে ও শাস্ত্রমতে এই কৌশিকী অমাবস্যা বিশেষ তাৎপর্যপূর্ণ। শুধু হিন্দু ধর্মেই নয়, বৌদ্ধ ধর্মেও এই অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। তন্ত্রশাস্ত্রমতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। এই দিন বাড়িতে Maa tara বা মা কালীর পুজো আরাধনা করলে সংসারে সকল অশুভ শক্তির বিনাশ ঘটে ও পরিবারের সকল সদস্যের জীবন মায়ের আশীর্বাদে পরিপূর্ণ হয়ে ওঠে। তাই এই বিশেষ দিনটিতে কিভাবে মায়ের পুজো করবেন আজ এই পর্বে সেই বিষয়ে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন পুজো পদ্ধতি শুরু করি। অশুভ শক্তি বিনাশের তিথি হল কৌশিকী অমাবস্যা। ভগবান ব্রহ্মার বরপ্রাপ্তির পর শুম্ভ নিশুম্ভের অত্যাচারে মাত্রা বেড়ে যায়। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে ত্রিলোক অশান্ত এবং অতিষ্ঠ হয়ে ওঠে। সেই অত্যাচারে অতিষ্ঠ ও ভীত হয়ে দেবতাগণ অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকে শান্তি স্থাপনের উদ্দেশ্যে দেবী পার্বতীর শরণাপন্ন হন। দেবী পার্বতী অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন ভয়ঙ্কর এক দেবীকে। তিনিই দেবী কৌশিকী নামে পরিচিত। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। তন্ত্রশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। এই বছর কৌশিকী অমাবস্যা তিথি কবে পড়েছে? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে কৌশিকী অমাবস্যার তিথি পড়েছে ভাদ্র মাসের 5 তারিখ, সেদিন শুক্রবার 22শে আগস্ট 5ই ভাদ্র থেকে শুরু করে কৌশিকী অমাবস্যা আর তিথি সেদিন শুরু হবে সকাল 11টা বেজে 58 মিনিটে। সেদিন শুক্রবার রয়েছে অমাবস্যার নিশি পালন। অমাবস্যা তিথি শেষ হবে 6ই ভাদ্র, সেদিন পড়েছে শনিবার 23শে আগস্ট। সেদিন সকাল 11টা বেজে 37 মিনিটে অমাবস্যা ছেড়ে যাচ্ছে। মা তারার puja paddhati. পুজোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলি আগে বলে নিই। এই পুজোর জন্য মা তারার একটি ছবি বা মূর্তি প্রয়োজন। এছাড়া যে উপকরণগুলি প্রয়োজন তা হলো জলচৌকি, লাল কাপড়, পরিষ্কার কাপড়, ওড়না, শাখা, পলা, নোয়া, গঙ্গাজল, আতপ চাল, প্রদীপ, ধূপ, তিলের তেল, লাল চন্দন, অগরু, গোলাপ জল, কর্পূর, অষ্টগন্ধা, রাঙা জবা তেল, দুধ, আলতা, সিঁদুর, কুমকুম, ঘট, শীষযুক্ত ডাব, হরিতকি, সুপারি, আমপল্লব, পান, ফুল, মালা, দূর্বা, বেলপাতা, পঞ্চশস্য, ঘটের গামছা, চাঁদমালা, পৈতে, লবঙ্গ, এলাচ, ফল, মিষ্টি, ভোগ, নৈবেদ্য ও দক্ষিণা। প্রথমেই হাতে সামান্য গঙ্গা জল নেবেন, নিয়ে আচমন করবেন।
নম বিষ্ণু মন্ত্রে তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর হাত ধুয়ে নিয়ে করজোড়ে বিষ্ণু স্মরণ। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। এরপর পুজোর সকল সামগ্রীতে গঙ্গাজল ছিটিয়ে নেবেন। এরপর একটি কাঠের জলচৌকির উপর বা ঠাকুরের সিংহাসনে লাল কাপড় পেতে তার উপর গঙ্গাজল ছিটিয়ে কিছু আতপ চাল ও ফুলের পাপড়ি ছড়িয়ে মায়ের পূজার স্থান প্রস্তুত করে নিতে হবে। এরপর ওই আসনে মায়ের ছবি বা মূর্তি স্থাপন করে নিয়ে সম্ভব হলে মায়ের চরণ যুগল ছবির সামনে রেখে দেবেন, যদি বাড়িতে আপনার মায়ের চরণ যুগল থাকে। এরপর তিলের তেল সহযোগে প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে নেবেন। এবার একটি পাত্রে গঙ্গাজল, তার মধ্যে লাল চন্দন, অগরু, গোলাপ জল, কর্পূর, অষ্টগন্ধা, রাঙা জবা তেল মিশিয়ে মায়ের স্নানের জল প্রস্তুত করে নিতে হবে। এবার একটি পরিষ্কার কাপড় এই জলে ভিজিয়ে মায়ের ছবি, পট বা মূর্তি যাই হোক তা ভালো করে মুছে নিতে হবে। তারপর একটি পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মায়ের ছবি, পট, মূর্তি ভালোভাবে মুছে নিতে হবে। এবার ওই স্নানের পাত্রে মায়ের চরণযুগল রেখে দুধ দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর আলতা দিয়ে চরণযুগল ধুয়ে নিতে হবে। এরপর গঙ্গা জল দিয়ে চরণযুগল ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে চৌকিতে মায়ের ছবির সামনে চরণযুগল রেখে নেবেন। মায়ের এই চরণ ধোয়া জল বাড়ির সকলের মাথায় ছিটিয়ে বাকি জল কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। এরপর মায়ের মূর্তি বা ছবির কপালে ও চরণে লাল চন্দনের ফোঁটা লাগিয়ে নেবেন। মায়ের কপালে সিঁদুরের তিলক পরিয়ে নেবেন। মায়ের চরণে কিছু গোটা আতপ চাল দিয়ে নেবেন। এবার ঘটে ও শীষযুক্ত ডাবে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেবেন। তারপর ঘরটি জলপূর্ণ করে মায়ের সামনে কিছু গঙ্গা মাটি বা এমনি মাটি দিয়ে তাতে একটি সিঁদুরের ফোঁটা, অল্প পঞ্চশস্য, একটি দূর্বা রেখে তার উপর জলপূর্ণ ঘরটি স্থাপন করবেন। ঘটের জলের মধ্যে আতপ চাল, হরিতকি, সুপারি দিয়ে নেবেন। এরপর ঘটের উপর সিঁদুর লাগিয়ে আমপল্লব, একটি পান এবং তার উপর শীষযুক্ত ডাবটি রাখবেন। এরপর ডাবের উপর গামছা দিয়ে আচ্ছাদন হিসেবে ঢেকে দেবেন। ডাবের শীষ থেকে চাঁদমালা ঝুলিয়ে দেবেন। গামছার উপর একটি পৈতে রাখবেন এবং ঘটে একটি জবার মালা দিয়ে দেবেন। এবার মায়ের ছবিতে একটি ওড়না ও মায়ের পাশে শাখা, পলা, নোয়া, সিঁদুর, আলতা, কুমকুম ইত্যাদি শৃঙ্গারের জিনিস রেখে নেবেন। আর মায়ের ছবিতে একটি লাল জবার মালা পরিয়ে চাইলে একটি বেলপাতার মালাও পরাতে পারেন। একটি পাত্রে একটা সিঁদুরের ফোঁটা দেওয়া পান পাতা, সুপারি, লবঙ্গ, এলাচ এবং একটি 1 টাকার কয়েন রেখে তা মায়ের সামনে রেখে দেবেন।
এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল, বেলপাতা ও দূর্বা নিবেদন করবেন। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান গণেশ, সূর্যদেব, ভগবান বিষ্ণু, মহাদেব ও মা জয় দুর্গা। এ সময় মন্ত্র বলবেন, এ তে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ। এই মন্ত্র বলে ফুল, বেলপাতা ও দূর্বা ঘটে নিবেদন করবেন। এরপর ফুল বেলপাতা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করবেন, এতে গন্ধপুষ্পে ওম নমঃ শিবায় নমঃ মন্ত্রে। এরপর করজোড়ে মহাদেবের প্রণাম মন্ত্র পাঠ করে নেবেন, নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতিং পরমেশ্বর। এরপর ফুল বেলপাতা মায়ের পরম ভক্ত ও প্রিয় সন্তান বামদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। মা তারার পুজোর আগে বামদেবের পুজো করা নিয়ম। এইতে গন্ধপুষ্পে Tarapith ভৈরব শ্রীগুরু বামদেবায় নমঃ মন্ত্রে। এরপর করজোড়ে বামদেবের প্রণাম মন্ত্র পাঠ করবেন। প্রণাম মন্ত্র হচ্ছে স্থাপকায় স্বধর্মস্য শাক্তধর্ম স্বরূপিণে বশিষ্ঠ স্বরূপ শিব অবতার শ্রেষ্ঠায় সর্বসিদ্ধ সাধকায় শ্রীগুরু বামদেবায় নমস্তুতে। নম বশিষ্ঠ স্বরূপ দেব সর্বসিদ্ধি প্রদায়ক প্রতিষ্ঠায় স্বধর্মস্য শক্তিরূপ স্বরূপিণে শিববতার শ্রেষ্ঠায় শ্রীগুরু বামদেবায় নমস্তুতে। এরপর বেলপাতা, দূর্বা ও লাল ফুল নিয়ে মা তারাকে মনে মনে স্মরণ ও আহ্বান জানিয়ে ঘটে নিবেদন করবেন, যাতে মা তারা এসে আপনার পূজা গ্রহণ করেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। পদ্মফুল মায়ের খুব প্রিয়, সম্ভব হলে একটি পদ্মফুল মায়ের চরণে নিবেদন করবেন, সাদা রঙের পদ্মফুল হোক বা গোলাপি রঙের। এরপর ফুল, বেলপাতা ও দূর্বা নিয়ে মায়ের পুষ্পাঞ্জলি করবেন তিনবার। মা তারার পুষ্পাঞ্জলি মন্ত্রের প্রথমবারের মন্ত্র হল নম আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে হর পাপং হর ক্লেশং হর শোকং হর দুঃখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্মকাম সম্পত্তিম দেহি দেবী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্র পুষ্পাঞ্জলি সায়ুধাবৈ সাঙ্গপাঙ্গৈ বামদেব ভৈরব সহিত শ্রীমৎ তারাবৈ নমঃ। দ্বিতীয়বার আবার ফুল বেলপাতা নিয়ে আবার পুষ্পাঞ্জলি দেবেন দ্বিতীয় মন্ত্রে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্ত্রাহীন দেবী তারা দেবী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্র পুষ্পাঞ্জলি সায়ুধাবৈ সাঙ্গপাঙ্গৈ বামদেব ভৈরব সহিত শ্রীমৎ তারাবৈ নমঃ।
এরপর আবার ফুল বেলপাতা নিয়ে তৃতীয়বারে অঞ্জলি দেবেন। কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মীলব্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সদা ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। গোলকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বেশ পরুত্ত শক্তে নারায়ণী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্র পুষ্পাঞ্জলি সায়ুধাবৈ সাঙ্গপাঙ্গৈ বামদেব ভৈরব সহিত শ্রীমৎ তারাবৈ নমঃ। এরপর করজোড়ে গায়ত্রী মন্ত্র। ওম তারায়ৈ বিদ্মহে মহা উগ্রায় ধীমহি তন্নো ঘোরে প্রচোদয়াৎ। তারপর করজোড়ে মা তারার ধ্যান মন্ত্র। ওং প্রত্যারীর প্রদাং ঘোরাং মুন্ডমালা বিভূষিতাম খর্বাং লম্বোদরিং ভীমাং ব্যাঘ্রচর্মবৃতাং কট্টৌ নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাম চতুর্ভুজাং লোহবাজীবাং মহাভীমাং বরপ্রদাম খড়গকর্তি সমাযুক্ত সব্যেত্তর ভুজোদয়াম কপলোৎপল সংযুক্ত সব্যপাণি যুগান্বিতাম বেঙ্গাক্কৈ জটাং ধ্যায়ন্মৌলিক্ষ বক্ষভূষিতাম বালার্কমণ্ডলাকার্লোচন্ত্রয় ভূষিতাম জলাচ্চিতাম মধ্যগত্তাং ঘোরদ্রষ্টাং করালিনীম সাবিশ্বস্মেরবদনাং স্বর্লাঙ্কার বিভূষিতাম বিশ্বব্যাপক্ত আন্ত শ্বেতপদ্মপরিস্থিতাম অক্ষেভ্য দেবী মূর্ধন্য স্ত্রী মূর্তি নাগরূপধৃ। এরপর মা তারার প্রণাম মন্ত্র। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থেই হরে দেবী নারায়ণী নমস্তুতে। এরপর ভোগ নিবেদন করবেন। একটি থালায় পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করবেন, একটি থালায় বামদেবের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন, আর একটি থালায় মায়ের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। ভোগ আপনি আপনার মন যা চায় তাই নিবেদন করতে পারেন। ফল, মিষ্টি, পায়েস, খিচুড়ি, লুচি, সুজি ইত্যাদি যা কিছুই আপনার মন যা চাইবে তাই নিবেদন করতে পারেন। মা তারার রসগোল্লা ভীষণ প্রিয় একটি খাবার, আপনি মিষ্টান্ন হিসেবে রসগোল্লাও নিবেদন করতে পারেন। তিনটি আলাদা গ্লাসে পানীয় জল নিবেদন করে দেবেন। জল এবং ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দেবেন। এরপর ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর দিয়ে আরতি করবেন বাদ্যঘণ্টা ও শঙ্খ বাজিয়ে। এরপর Tara maa ও বামদেবের নাম জপ করবেন যতক্ষণ পারবেন, 108 বার করতে পারলে বেশি, তার চেয়ে বেশি করতে পারলেও খুবই ভালো হয়। এছাড়াও আদ্যাস্তোত্র বা অর্গলা স্তোত্র পাঠ করাও খুব শুভ। সবশেষে পুজোয় কোনো ভুল ত্রুটি থাকলে তার জন্য মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করে নেবেন। বন্ধু, এই ছিল কৌশিকী অমাবস্যায় মা তারার সহজ সরল ঘরোয়া puja paddhati. আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।